আর এই সুতোগুলো ওই কেন পাশ বালিশের কাছে করছে ওরম। 50 শেষ হয়ে গেল। আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের তরকারি হবে। এদিকে মাছ ভাজা আছে। আজকে এই তরকারি জলখাবারবেলায় আলু ভাতে ডিমের বড়া হয়েছে। ভাবিদা, তাকাও, শরীর ভালো নাই? কি হয়েছে? তোমার জ্বর এসছে, ওষুধ খাইছ? আর খেয়ে নিবা ভালো করে, যেন এ ঘরে ছুটে চলে এসো না।
এইটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ?
এইটা খেয়ে নিয়েছে।
এটা মিষ্টি নাকি একটা তেতো গন্ধ, ওই জন্য এসে দরজা দিয়ে দিচ্ছে। এবার দেখ, বাবার দেখ, এবার বাবার দেখ, আজান দিয়ে দিচ্ছে, বাবার দেখ এবার। উঠছে তরকারিটা। কালকে মেয়েটা চলে এসেছিল, আজকে শুধু মুড়ি দিয়ে দুধ দিয়ে খেয়ে গেছে। বললো তাড়াতাড়ি চলে আসবো, আমি তো তাড়াতাড়ি ভাত করিনি। তো আজকে 1টা বেজে গেল, এখনো আসলো না। কী করবে কি জানি, কাছে কিছু পয়সা আছে নাকি। উঠতেই চাইছে না, 1টা বাজে। আমার আবার সকাল দিকে ভিডিও আপলোড দিলে তাও একটু হচ্ছে ভিউ, আর একটু বেলা হয়ে গেলে একদমই কমে যাচ্ছে। তাও আছে, দিয়ে দেবো রোজ একটা করে, যা হয় হোক, একটা করে দিতে তো থাকি, কপালে থাকলে কোনো দিন হবে।
যাচ্ছে। আজকে এখন কটা বাজে? আজকে 5টা 13 বাজে। কালকে 8টার সময় গিয়েছিল। সব নিয়েছো তো? আমি এমনি সব দিয়েছি, সব দিয়েছি। তোমার ওই চিকের জামা টামা সব দিয়েছি আমি। আজকে এখন কটা বাজে? আজকে 5টা 13 বাজে। কালকে 8টার সময় গিয়েছিল। সব নিয়েছো তো? আমি এমনি সব দিয়েছি, সব দিয়েছি। তোমার ওই চিকের জামা টামা সব দিয়েছি আমি। আস্তে। দুর্গা দুর্গা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বাবুইদা, তুমি জ্যাঠাকে ডাকছো? জ্যাঠা কোথায় গেল? তাই ওকে এখন দেখো, এখন একটু ভালো আছে। এইটা দে তো, খুলি দে, তুই ভাত খাবো দুটো। খেয়ে। ওর ভয় হয়ে যাচ্ছে।
ও জেঠিকে
হাতে করে আমাকে দাও, আমাকে দাও।
আমাকে দেবে বলি কান।
দে, একটু জল দে। একটা না একটা খেতেই হবে ওষুধ।
খাও। আমি এবার জল খাও।
তুমি খেয়েছো? ওষুধ খেয়েছো?
আমি জল।
কটা ওষুধ খেলে? তখন ওর মা ওষুধ দেবে। ছুটি চলে এসছে আমাদের ঘরে। এক গাদা বাসন আছে দেখো, আর ওখানে কটা নামিয়ে রেখে আসলাম, মাজবো, মেজে নিই গা। কালু বাবা কালকে জালে গিয়েছিল রাত্রিরে, চলে এসছে, বাজারে গেল। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু তরকারি, এই আলুটা ভাজা হচ্ছে, মাংস হবে। সেই সকালে ভিডিও করেছিলাম, আর আজকে সারাদিনে করা হয়নি। তো রুটি করলাম, ময়দা মাখা। ফাল্গুনি সেই বৈকালে ওর বান্ধবীর বাড়ি গেছে, এখন আসেনি। আর সুজি দুটো ভাজবো, আর এদিকে কটা পরোটা ভেজেছি। বেলের খোলাগুলো তোলা আছে, ভাজ দিয়েই হচ্ছে না, বসাই হচ্ছে না, না অল্প করে একটুখানি করি।